ডাম্পলিং টপস আর ফ্রাই প্যান বটমস, নামগুলো শুনে মনে হচ্ছে রান্নার কোনো শো, তাই না? কিন্তু না, এগুলো আসলে ট্রেডিং চার্টের দুটো ভীষণ শক্তিশালী প্যাটার্ন। এগুলো বাজারের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। চলুন আজ এই ব্যাপারটা একটু ভেঙে বোঝা যাক। এখন প্রশ্ন হল, স্টক মার্কেটের সাথে এই ডাম্পলিং বা ফ্রাইপ্যানের সম্পর্কটা ঠিক কোথায়? নামগুলো বেশ মজাদার, মানতেই হবে, কিন্তু এই অদ্ভুত নামের আড়ালেই লুকিয়ে আছে বাজারের গতিবিধি বোঝার জন্য কিছু দারুণ জরুরি সংকেত। খুব সহজ করে বললে এই প্যাটার্নগুলো জানান দেয় যে বাজার একটা বড়সড় বাঁক নিতে চলেছে। মানে একটা ট্রেন্ড অনেক দিন ধরে চলার পর যখন শেষ হওয়ার মুখে আর উল্টো দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই এই প্যাটার্নগুলো তৈরি হয়। আচ্ছা, তাহলে শুরু করা যাক বিয়ারিশ প্যাটার্নটা দিয়ে। এর নাম হলো ডাম্পলিং টপ। নাম শুনে বোঝা যাচ্ছে এটা বাজারের চূড়ায় তৈরি হয় আর এরপরে দরপতনের একটা সম্ভাবনা থাকে। তো এই ডাম্পলিং টপ জিনিসটা দেখতে ঠিক কেমন? ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন অনেকগুলো ছোট ছোট ক্যান্ডেলস্টিক একসাথে মিলেমিশে ধীরে ধীরে একটা গোলগাল চূড়া তৈরি করছে, একদম একটা ডাম্পলিংয়ের মতো দেখতে। এই যে একটা গোলাকার টপ তৈরি হচ্ছে, এটাই একটা সিগন্যাল যে মার্কেটের ওপরে ওঠার যে জোর, সেটা এবার কমে আসছে। এই স্লাইডটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, বাঁদিকে আছে একদম বইয়ে আঁকা ছবির মতো পারফেক্ট একটা ডাম্পলিং টপ, আর ডান দিকে ওটা হলো আইবিএমের একটা রিয়েল লাইফ চার্ট। এখানে প্যাটার্নটা হয়তো অতটা নিখুঁত নয়, কিন্তু মূল গঠনটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। আসলে থিওরি আর রিয়ালিটির এই পার্থক্যটা বুঝতে পারাটাই আসল খেলা। আচ্ছা, এই প্যাটার্নটা যখন তৈরি হয় তখন মার্কেটের ভেতরে মনস্তাত্ত্বিক খেলাটা কি চলে? সোজা কথায়, বাজারের যে তেজি বা র্যালি চলছিল সেটার দম ফুরিয়ে আসছে। মানে ক্রেতারা আর আগের মতো শক্তি পাচ্ছে না দামটাকে উপরে ঠেলে নিয়ে যাওয়ার, তারা ক্লান্ত হয়ে পড়ছে। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ হল এর কনফার্মেশন। একটা ডাম্পলিং টপ প্যাটার্নকে তখনই সত্যি বলে ধরা হয় যখন দাম হঠাৎ করে অনেকটা নিচে খোলে, যেটাকে আমরা বলি গ্যাপ ডাউন। এই গ্যাপটা হওয়াই হলো পতনের চূড়ান্ত অ্যালার্ম। এই রিয়েল চার্টটার দিকে একবার তাকান। দেখুন, ফাইনাল গ্যাপ ডাউনটা হওয়ার আগেই ক্যান্ডেলগুলোর ওপরে লম্বা লম্বা শ্যাডো বা সুতোর মতো অংশ তৈরি হচ্ছিল। এর মানে কি? এর মানে হল দিনের বেলা ক্রেতারা দামটা ওপরে তোলার চেষ্টা করলেও দিনের শেষে বিক্রেতারা আবার সেটাকে নিচে নামিয়ে আনছিল। এটা ছিল একটা আগাম সতর্কবার্তা যে ক্রেতাদের শক্তি কমে আসছে। তো ডাম্পলিং টপ তো গেল, এবার চলুন এর ঠিক উল্টো ছবিটা দেখি, যেটা হলো একটা বুলিশ বা তেজির প্যাটার্ন, আর এর নাম ফ্রাইপ্যান বটম। ফ্রাইপ্যান বটম হল ডাম্পলিং টপের একদম আয়নার উল্টো প্রতিচ্ছবি। এখানে দামটা অনেক দিন ধরে পড়তে পড়তে ধীরে ধীরে একটা বাটির মতো বা বলা যায় ফ্রাইপ্যানের তলার মতো আকার নেয়। এই যে একটা সুন্দর গোলাকার বটম তৈরি হচ্ছে, এটাই ইঙ্গিত দেয় যে বাজারের পতন এবার থামতে পারে আর ঘুরে দাঁড়ানোর জন্য তৈরি হচ্ছে।
এখানেও আমরা আবার থিওরি আর রিয়ালিটিকে পাশাপাশি রেখেছি। বাঁদিকে বইয়ের সেই নিখুঁত ছবিটা, আর ডান দিকে দেখুন জেনারেল মোটরসের একটা বাস্তব চার্ট, যেখানে একটা ফ্রাই প্যান বটম তৈরি হয়েছে। আবারও বলছি, বাস্তবে হয়তো ছবিটা নিখুঁত হবে না, কিন্তু মূল আকৃতিটা চিনে নিতে পারাটাই আসল ব্যাপার।
এই প্যাটার্নের পেছনের সাইকোলজিটা আরও মজার। এই সময় বাজারটা এতটাই বটম আউট হয়ে যায় যে কোনো খারাপ খবরেও আর তেমন করে দাম পড়ে না। মানে মার্কেট যেন খারাপ খবরের প্রতি ইমিউন হয়ে গেছে। এর থেকে বোঝা যায় বিক্রেতাদের হাতে আর কোনো মাল নেই বিক্রি করার মতো, তারা পুরোপুরি শক্তিহীন।
আর হ্যাঁ, ডাম্পলিং টপের মতোই ফ্রাই প্যান বটমেরও একটা ফাইনাল কনফার্মেশন দরকার, আর সেটা আসে একটা গ্যাপ আপ দিয়ে। যখন দামটা হঠাৎ করে আগের দিনের চেয়ে অনেকটা ওপরে খোলে, তখনই বোঝা যায় যে এবার খেলা ঘুরে গেছে, ক্রেতারা আবার বাজারে ফিরে এসেছে আর কন্ট্রোল নিজেদের হাতে নিয়ে নিয়েছে।
এতক্ষণ ধরে আমরা ডাম্পলিং টপ আর ফ্রাই প্যান বটম নিয়ে কথা বললাম। এতক্ষণে নিশ্চয় একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, এই দুটো প্যাটার্নের আসল ম্যাজিকটা লুকিয়ে আছে একটাই শব্দে, গ্যাপ। আর এই গ্যাপের গুরুত্বটাই জাপানি ক্যান্ডেলস্টিক অ্যানালিসিসকে ওয়েস্টার্ন টেকনিক্যাল অ্যানালিসিস থেকে একদম আলাদা করে দেয়।
এই স্লাইডটা মন দিয়ে দেখুন, এটা খুবই জরুরি। ওয়েস্টার্ন চার্টিংয়ে একটা প্যাটার্ন আছে, নাম রাউন্ডিং বটম। দেখতে আমাদের ফ্রাই প্যান বটমের মতোই গোলাকার। দুটোই বোঝায় যে বাজারের কন্ট্রোল ধীরে ধীরে বদলাচ্ছে। কিন্তু একটা বিরাট পার্থক্য আছে। ওয়েস্টার্ন রাউন্ডিং বটমের কোনো ধারালো নির্দিষ্ট কনফার্মেশন পয়েন্ট নেই। অন্যদিকে জাপানি ফ্রাই প্যান বটম একটা জোরালো গ্যাপ আপ দিয়ে জানিয়ে দেয় যে হ্যাঁ, আমি তৈরি।
এই চার্টটা দেখুন, এটা পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার করে দেবে। এখানে প্রথমে একটা সাধারণ রাউন্ডিং বটম তৈরি হচ্ছিল, বেশ ধীরে সুস্থে। কিন্তু তারপর বুম, একটা গ্যাপ আপ হলো। আর যেই মুহূর্তে ওই গ্যাপটা হলো, অমনি সাধারণ রাউন্ডিং বটমটা একটা অনেক বেশি শক্তিশালী আর তাৎপর্যপূর্ণ ফ্রাইপ্যান বটমে পরিণত হলো। এই গ্যাপটাই আসল গেম চেঞ্জার।
আরেকটা কথা মাথায় রাখতে হবে, এই গ্যাপটাকে যে বিশাল বড় হতে হবে তার কোনো মানে নেই। এমনকি কয়েক পয়সার একটা ছোট্ট গ্যাপও কিন্তু এই প্যাটার্নটাকে কনফার্ম করার জন্য যথেষ্ট। আসল কথা হলো গ্যাপটা আছে কি না, তার সাইজটা বড় কথা নয়। শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? এই সব প্যাটার্ন তো আসলে শুধু চার্টের উপর কয়েকটা আঁকিবুকি নয়, তাই না? এগুলো আসলে বাজারের ভেতরের সাইকোলজি বা মনস্তত্ত্ব পড়ার এক একটা অসাধারণ উপায়। বিখ্যাত বিনিয়োগকারী বার্নার্ড বারুচ একটা অসাধারণ কথা বলেছিলেন। তিনি বলেন, কোনো ঘটনা নিজে ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ হল সেই ঘটনার প্রতি মানুষের রিয়াকশন বা প্রতিক্রিয়া। ট্রেডিংয়ের জগতে এর থেকে সত্যি কথা আর হয় না।
আর ঠিক এখানেই ডাম্পলিং টপ বা ফ্রাই প্যান বটমের আসল সার্থকতা। এগুলো শুধু কিছু আকার আকৃতি নয়, এগুলো হলো বাজারে মানুষের ভয় আর লোভের যে চিরন্তন লড়াই, তার এক একটা জলজন্ত গল্প, যা আমাদের চোখের সামনে চার্টে ফুটে ওঠে। প্রত্যেকটা ক্যান্ডেল সেই গল্পেরই এক একটা পাতা।
কাজেই পরের বার কোনো চার্টের দিকে তাকানোর সময় শুধু দামের ওঠানামা না দেখে একটু থামা যেতে পারে আর নিজেকে এই প্রশ্নটা করা যেতে পারে, এই চার্টটা আসলে কোন গল্পটা বলতে চাইছে?